দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধবিরতি আসলেই কি শান্তির ইঙ্গিত, নাকি ছলনারই একটা কৌশল? চলুন একটু বিস্তারিত ঘেঁটে দেখা যাক। দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর ভারত পাকিস্তান সীমান্তে যে উত্তেজনা তৈরি হয়, তার ফলাফল ছিল দীর্ঘমেয়াদ ধরে রক্তক্ষয়ী সংঘর্ষ। দুই দেশের মধ্যে যুদ্ধ অবস্থা না থাকলেও সীমান্তে প্রায় দিনই গোলাগুলির বিনিময় চলছিল। ঠিক এই প্রেক্ষাপটে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে আতঙ্কিতভাবে ঘোষণা আসে, ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। দুই দেশের ডিজিএম এক যৌথ বিবৃতিতে জানায়, সীমান্তে লোকালদের স্বার্থে শান্তি প্রতিষ্ঠায় তারা সম্মত হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, এই যুদ্ধবিরতি কেন? হঠাৎ এই শান্তির বার্তা কার স্বার্থে? আসুন ব্যাকগ্রাউন্ডটা একটু খুঁজে দেখি। দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার জবাবে ভারত পাকিস্তানের বালাকোটে বিমান হামলা চালায়। এরপর থেকেই সীমান্তে সংঘর্ষ বেড়েই চলছে। দুই হাজার বিশ সালে পাঁচ হাজারেরও বেশি সংখ্যক সিজফায়ার লঙ্ঘনের অভিযোগ ওঠে। সেই সময়ে করোনা পরিস্থিতি, অর্থনৈতিক সংকট, চীনের সঙ্গে ভারতের উত্তেজনা ইত্যাদি মিলিয়ে অঞ্চলটি ছিল অস্থিতিশীল। যুদ্ধবিরতির পেছনের আসল কারণটা কি? কূটনৈতিক চাপ। আন্তর্জাতিক মহল, বিশেষ করে আমেরিকা, সংযুক্ত আরব আমিরাত, চীন, ভারত ও পাকিস্তানকে আলোচনায় বসাতে চাপ দিচ্ছিল। দুই, অভ্যন্তরীণ চাপে দুই পক্ষই ক্লান্ত। ভারত তখন লাগাদে চীনের সঙ্গে ডিপ্লোম্যাটিক টেনশনে ছিল, অন্যদিকে পাকিস্তান অর্থনৈতিকভাবে বিধ্বস্ত অবস্থায়। একাধিক ফ্রন্টে লড়াই চালানো সম্ভব ছিল না। তিন, ব্যাক চ্যানেল আলোচনা। নিউজ সূত্র বলছে, এই যুদ্ধবিরতির আগে থেকে দুই দেশের মধ্যে গোপনে আলোচনা চলছিল। এই আলোচনার মধ্যস্থতা করেছিল সংযুক্ত আরব আমিরাত। চার, মোদির রাজনৈতিক কৌশল। আন্তর্জাতিক মঞ্চে মোদির ইমেজ উন্নত করা এবং দেশের ভিতরে স্থিতিশীলতা বজায় রাখা, এই দুই উদ্দেশ্যই শান্তিপূর্ণ পদক্ষেপের বার্তা দেওয়া হয়েছিল। পাক সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া এই শান্তিপূর্ণ বার্তা দিয়েছিলেন। বলেছিলেন, ভারত পাকিস্তানকে অতীত ভুলে আগামীর দিকে তাকাতে হবে। কিন্তু এরপর কি? এই যুদ্ধবিরতির পর কিছুটা শান্তি বজায় ছিল, সীমান্তে গুলি বিনিময় কমেছিল ঠিকই, কিন্তু কাশ্মীর ইস্যু, সন্ত্রাসবাদ, রাজনৈতিক বৈরিতা এসবের কারণে টেকসই আলোচনা বা সম্পর্কের উন্নতি হয়নি। তাহলে এখন প্রশ্ন, এই যুদ্ধবিরতি কি একটি মাত্র বিরতি, নাকি ভবিষ্যতের সম্ভাবনাময় দরজা? আমরা জানি ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে সম্পর্ক একেবারেই লাভ হেট টাইপের। তবুও যুদ্ধবিরতির মতো সিদ্ধান্ত অন্তত নেগেটিভ চক্রটাকে ভাঙ্গার একটা সম্ভাবনা তৈরি করে। শেষ কথা হচ্ছে, শান্তি তখনই সম্ভব যখন কূটনৈতিক স্বার্থের বাইরে জনগণের কল্যাণে উভয় দেশ আন্তরিক হয়। না হলে যুদ্ধবিরতি কেবল একটা স্ট্র্যাটেজি হিসাবেই রয়ে যায়।
সুতরাং দর্শক, বুঝতেই পারছেন, বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে যুদ্ধবিরতি সম্ভব করা গেলেও ভবিষ্যতে এর সম্ভাবনা থেকেই যায়, কারণ ভারত আর পাকিস্তানের বন্ধুত্ব টাইপ সম্পর্ক না, টাইপ হচ্ছে হেড অ্যান্ড লাভ, মানে শত্রু আর মিত্রের টাইপ। মানে কেউ একজন দশ পাও গেলে আর একজন পনেরো পাও যেয়ে বসে থাকতে হবে, এইরকম টাইপের। এখন সবাই বলতেছে যে যুদ্ধবিরতি হবে হবে, কিন্তু এর পরবর্তীতে যে আবার যুদ্ধ লাগবে না, এর কোনো কি গ্যারান্টি আছে? দর্শক, প্রশ্নটা আপনার কাছেই, মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ধন্যবাদ, পাশেই থাকবেন।